নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে রান্না করব দারুণ স্বাদের পাটালি গুড়ের পায়েস। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি চুলায় একটি ডেকচি পাতিল নিয়ে এর ভিতরে দেড় লিটার তরল দুধ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে চুলার জালটা অন করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ পোলার চাল নিয়ে নিয়েছি। এবার ভালোভাবে হাত দিয়ে ধুয়ে নেব চালগুলো। এরপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম দুধের ভিতরে। এরপর আর একটু নাড়াচাড়া করে দিব। এরপর এখানে ডিপ্লোমা দুধ আরও আড়াইশো গ্রামের মতো দিয়ে দিলাম। এরপরে দুধটা ফুটে উঠলে ধুয়ে রাখা চাল দিয়ে দেব। চালগুলো দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে দেব। এবার এই পাটালি গুড়টা আমি একটা ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নেব। এই গুড়টা অসাধারণ, গুড়টার যেমনই সেন্ট তেমনি খেতে অসাধারণ লাগে। গুড়টা কুচি কুচি করে নেব। এরপর পরিমাণ মতো কিশমিশ ধুয়ে নিয়েছি। এরপর কিশমিশগুলো দিয়ে দেব। এবার আর একটু নাড়াচাড়া করে দেব। গুড়টা কুচি কুচি করে নিয়েছি।
এরপর আমি প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপরে চুলার জালটা বন্ধ করে প্রায় দুই মিনিট রেখে তারপর গুড়টা দিয়ে দিব। এই পায়েসটা একটু ঠান্ডা হলেই গুড়টা দিয়ে দিতে হবে, নাইলে গুড়টা চুলার জালে দিয়ে দিলে গুড়টা দুধটা ছড়া দিয়ে যাবে। ওই জন্য একটু ঠান্ডা করে গুড়টা দিয়ে দিব। এরপরে নামিয়ে নিব। খেতে এত অসাধারণ হয়েছিল যা বলার বাহিরে। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে পাটালি গুড় দিয়ে শীতের দিনে পায়েস রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।